আসসালামু আলাইকুম দর্শক, আমরাই দিতাছি অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার সারা বাংলাদেশে।
ভাই, অরিজিনাল চিটাগং সেগুন চিনবো কিভাবে?
ভাই অরিজিনাল চিটাগং সেগুন কাঠ ফার্নিচার চেনার উপায় হচ্ছে এই যে ফাইবারগুলো দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে ভাই, মানে এত চমৎকার ফাইবার
জি ভাই, খুবই চমৎকার ফাইবার, কাঠের র একদম দেখা যাচ্ছে কিন্তু।
দেখেন, মানে অরিজিনাল চিটাগং সেগুনের রোয়াগুলা দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। আচ্ছা ভাই, আপনাদের কাছে কি কি ফার্নিচার আছে?
আমাদের কাছে অনেক ধরনের ফার্নিচার আছে। প্রথমে যদি একটা সোফা দেখাই দিই, দেখেন এটা এক সিট, এই দুই সিট।
ও রে ভাই, এই হলো এক সিট, এই দুই সিট, এই পাশে দেখেন আরো কিন্তু দুই সিট আছে। ভাই
হ্যাঁ, এটার সাথে ভাই কিন্তু আমরা একটা টি টেবিল ফ্রি দিচ্ছি, ফ্রি দিচ্ছি একদম।
ফ্রি দিচ্ছেন? ওকে, এই পাশে দেখেন খুবই চমৎকার কিন্তু আরো একটা ডিজাইন কিন্তু হবে। ভাই এটা কি মডেল?
এটা হচ্ছে ভাই ক্রাউন মডেল, অনেকেই পিস্তল মডেল বলে থাকে। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে ভাইরাল যেটা।
Viral model.
জি ভাই, ভাইরাল মডেল।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু হবে। এই হলো দুই সিট,
এইটা দুই সিট, এইটা ওয়ান সিট, এই পাশে আরেকটি দুই সিট।
আরো একটি দুই সিট।
এটার সাথেও কিন্তু ভাই চমৎকার একটা টি টেবিল ফ্রি পাবেন।
ওকে, চমৎকার এই টি টেবিল কিন্তু ফ্রি পাবেন। এছাড়াও কিন্তু ও রে ভাই কর্নারও আছে
জি ভাই, কর্নারও আছে, অনেক ধরনের কর্নার আছে। আপনারা কিন্তু স্ক্রিনের উপর নাম্বার যোগাযোগ করলে কিন্তু আরও অ্যাভেলেবেল কালেকশন আছে, আমাদের সাথে যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন।
চিটাগং সেগুন।
জি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
কেউ যদি প্রমাণ করে চিটাগং সেগুন না,
কেউ যদি ভুল প্রমাণ করতে পারে সেক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, আরও একটা ফার্নিচার গিফট করা হবে তাকে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যোগাযোগ করতে হবে।